বন্ধুরা, আমি মিনতি পাল, আজ আবার চলে এসেছি আমার একটা আঁকা নিয়ে। তো আমি আই পর্যন্ত দেখিয়েছিলাম, ইংরাজি লেটার I. I দিয়ে একটা বাঁশি আর একটা ক্যান্ডেল বা মোমবাতি আমি এঁকে দেখিয়েছিলাম। তো আজকে আমি দেখাবো J দিয়ে আমরা কি কি আঁকতে পারি। তো প্রথমে একটা J লিখে নিলাম। তো J লিখে নেওয়ার পর আমরা এটাকে ছাতা বানাতে পারি। তো আমরা খোলা ছাতাও বানাতে পারি, আবার এরকম বন্ধ ছাতাও বানাতে পারি। যার যেমন পছন্দ সে সেরকম বানিয়ে নেবেন। এটা হচ্ছে ছাতার হাতল। তো আগেকার দিনে ছাতার হাতলগুলো সাধারণত কাঠেরই হতো, কাঠ দিয়েই বানানো হতো। আর ছাতার কাপড়ের কালার হতো বেশিরভাগ ক্ষেত্রে কালো। তাই আমি কালো রঙে করে নিচ্ছি। তো ছাতা হয়ে গেল। এবার এঁকে নেব J দিয়ে। আমরা যে হকি খেলি সেই হকি স্টিকটাও ঠিক J এর মতনই দেখতে হয়। আমরা এটাও এঁকে নিলাম। তো আমি তুতে রং করছি, আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে নেবেন।
আর একটা J দিয়ে সব থেকে সুন্দর একটা আঁকা আছে, একটু বুদ্ধি খাটিয়ে করতে হবে সেটা। প্রথমে একটা J লিখে নিলাম, একটা স্ট্রেট লাইন দিলাম, আবার ওইদিকে লিখবো একটা উল্টো J। এবার উল্টো যেটা লেখার পর আমি এরপর এখান থেকে এটা একটা রাউন্ড শেপ দিয়ে নিলাম। কি মনে হচ্ছে বন্ধুরা? এবার এখানে একটা কার্ভ লাইন বক্ররেখার মতো বানিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা রাউন্ড শেপের মতো করে নিচ্ছি। আশা করি বুঝতে পারছেন যে আমি এটা কি দেখাতে চাইছি এঁকে। আরও সুবিধার জন্য কাছে নিয়ে এলাম ফোনটা। তো আমরা এভাবে ফেসও বানিয়ে নিতে পারি। তো আমি এবার কালার করে নিচ্ছি।
প্রথমে একটা J এঁকে বা লিখে একটা স্ট্রেট লাইন টেনে নিতে হবে তার সমান বরাবর। তারপর উল্টো দিকে একটা উল্টো J লিখে ফেলতে হবে, দিয়ে ওপর থেকে একটা রাউন্ড শেপ দিয়ে এটাকে কভার করে দিলেই এই শেপটা আরামসে চলে আসবে। খুব সহজ, খুব সহজ পদ্ধতিতে একটা মানুষের মুখ আঁকা হয়ে যাবে। তো আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগে বা এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার হাতের কাজ, সেলাই ও রান্নার পাশাপাশি এই আঁকাটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কবিতাগুলো শোনার জন্য বা কবিতার ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। তো অবশ্যই শুনে আমাকে কমেন্ট করবেন কেমন লাগলো, তাহলে আমি আরও ভালো ভালো কাজ করার অনুপ্রেরণা পাবো। এখানে একটুখানি থুতনির যে খাঁজটা হয় সেটা বানিয়ে নিলাম। এবার আমি মুখের মধ্যে রং করে নেব। ঠোঁটে একটু লাল রং দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো স্কিন কালার। তো বন্ধুরা, আমি যেগুলো যে রঙগুলো দিয়ে ছবি আঁকি সেগুলো খুবই পুরনো, এগুলো ছেলের বাতিল রং। তো এগুলো কিভাবে কাজে লাগানো যায় এই জন্যই আঁকছি। আর আমি আগের ভিডিওতেও বলেছি, আবার বলছি যে আমরা এইটুকু রঙের জন্য ছোটবেলায় আগে কান্নাকাটি করতাম। আমি ছবি আঁকতে খুবই ভালোবাসতাম, তাই এই রং রঙগুলো ছোট হয়ে গেছে, পুরনো হয়ে গেছে, এটা দেখে আমার ফেলে দিতে খুব মায়া লাগে। তো এগুলোকে আমি কাজে লাগিয়ে এই ভিডিওগুলো বানিয়ে নিচ্ছি। তো আমাকে একটু সহযোগিতা করবেন, পাশে থাকবেন, এটা বলে আজকে শেষ করছি। তবে আজ এই পর্যন্ত।
আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ।